গুজব বা রিউমার বাংলাদেশে একটি মারাত্মক ফ্যাক্ট হচ্ছে বর্তমান সময়ে গুজব ছড়িয়ে পড়ছে যথাযথা। তাই গুজবকে আমরা এক্সটেন্ডেড হতে দেব না, এটা আমাদের সংকল্প হওয়া উচিত। বাংলাদেশের দুইটা বিষয়ের উপরে ভর দিয়ে সবচেয়ে বেশি গুজব ছড়িয়ে পড়ে, একটি হচ্ছে রিলিজন বা ধর্ম, আরেকটি হচ্ছে পলিটিক্স। এই দুইটা বিষয় চাইলে আপনি যে কোনো সময় যে কোনো গুজব ছড়িয়ে দিতে পারবেন এবং এটা ছড়িয়ে পড়বে ফ্রিকোয়েন্টলি, সারা বাংলাদেশ সহ ইন্টারন্যাশনালি এটা ছড়িয়ে পড়বে, no doubt and no suspicion. বাংলাদেশের আরেকটি মেজর প্রবলেম হচ্ছে, কেউ যদি কোনো নিউজ জানতে পারে সেটার ভ্যালিডিটি সোর্স না জেনেই সেটাকে সে এক্সটেন্ডেড করে দেয়, পাবলিকলি ছড়িয়ে পড়ে, স্পেশালি ফেসবুকের মাধ্যমে বা সোশ্যাল সাইটের মাধ্যমে। তাই গুজব রোধে আমাদের সকলের উচিত জেনে বুঝে পড়াশোনা করে তারপরে আমরা একটা নিউজকে বাজারে ছেড়ে দিব বা আমরা এটাকে পাবলিকলি কোথাও বলবো বা অ্যানাউন্স করব। যেমন সেভেন্টি ওয়ানের পরেও বাংলাদেশে একটি অরাজকতা সৃষ্টি হয়েছিল, ডাকাতি, ধর্ষণ, হত্যা, মামলা নানান কিছু হয়েছিল, আমরা শুনেছি আমাদের সিনিয়র যারা আছে তাদের মুখে। ঠিক আমাদের এই সরকার পতনের পর এখন শুনতে পাচ্ছি সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে ডাকাত, হত্যা, রাহাজানি, খুন, ধর্ষণ, নানান সমস্যা আমরা শুনতে পাচ্ছি। সব কি আসলে সত্য? আদৌ সত্য নয়। কোথাও কোথাও বিচ্ছিন্ন কিছু ঘটনা হচ্ছে, সেগুলো আমরা প্রোটেক্ট করব। তবে আমাদের বাংলাদেশে রয়েছে একটি ধর্মীয় বন্ডিং, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসাথে মিলেমিশে আমরা বাংলাদেশে বসবাস করছি। তাই ধর্মের নামে কোনো গুজব ছড়িয়ে দেশে অরাজকতা সৃষ্টি যারা করবেন তাদেরকে অবশ্যই অবশ্যই আইনের আওতায় আনতে হবে। কারণ বাংলাদেশ একটি শান্তিপূর্ণ দেশ, Bangladesh is a peaceful land, এটা আমরা সর্বজন স্বীকৃত একটা বাক্য আমাদের। বাংলাদেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান একসাথে হাজার বছর ধরে আছে, এই ব্যাপারে নো সাসপেকশন, নো ডাউট। কারণ আমরা আর্লি এজ থেকে দেখতেছি যে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, বিশেষ করে হিন্দু এবং মুসলমানের মধ্যে যে একটা বন্ডিং, ছোটোবেলা থেকে আমরা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, হাট, বাজার সব জায়গায় তাদের রয়েছে বিচরণ। ইভেন আমরা একে অপরে ভাই ভাই। আমরা দেখেছি যে আমাদের বাংলাদেশের তরুণ সমাজ, বাংলাদেশের মুসলমান ধর্মপ্রাণ মুসলমান হিন্দুদের মন্দির পাহারা দেয়। আমাদের মুসলমানদের দ্বারা হিন্দুদের মন্দির ভাঙা হবে এটা একটা প্রশ্নই উঠতে পারে না। একটা শ্রেণীর সুবিধা নেওয়ার জন্য, বাংলাদেশের মধ্যে একটা অরাজকতা সৃষ্টি করার জন্য, ধর্মের ভিত্তিতে ধর্মীয়ভাবে একটি গুজব ছড়িয়ে দেওয়ার জন্য, দেশকে অস্থিতিশীল করার জন্য এই কাজটা করে যাচ্ছে। আমার বিশ্বাস কোনো মুসলমান ধর্মপ্রাণ মুসলমান কোনো মন্দির ভাঙবে না এবং কোনো ভালো মানের বা যারা ধর্মপ্রাণ হিন্দু আছে তারা কোনোদিন কারো মসজিদ ভাঙবে না। আমাদের বাংলাদেশ এমন একটি কমিউনিটি সিস্টেম যেটা অন্য উন্নত বিশ্বে এবং সারা বহির্বিশ্বে আমাদের সুনাম রয়েছে ভ্রাতৃত্বের। তাই হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগিয়ে দেশকে অরাজকতার দিকে ঠেলে দেওয়া যাবে না। আমরা অনেকেই ফেসবুক খুললে, নিউজ খুললে দেখতে পাই হিন্দুদের মন্দিরে হামলা, তাদের বাড়িঘর ভাঙা, বিশেষ করে সংখ্যালঘুদের কথা বলা হয়। বাংলাদেশে হিন্দু, মুসলমান বা অন্যান্য ধর্মের লোকদেরকে কখনোই সংখ্যালঘু হিসেবে দেখা হয় না। কারণ আমাদের সাথে স্কুল কলেজে ছোটোবেলায় দেখেছি অনেক হিন্দু ভাই বোনেরা, বন্ধুরা পড়েছে, তারা আমাদের দ্বারা হিউমিলেট হয় নাই অথবা তাদেরকে আমরা কখনো ইনসাল্ট বা বুলিং করিনি এবং তাদের তাদের দ্বারাও আমরা কখনো বুলিং হইনি। আমরা একে অপরকে রেসপেক্ট বা সম্মান করি। বাংলাদেশে সকল ধর্মের লোক একসাথে বসবাস করবে শান্তিপূর্ণভাবে, এটাই আমাদের চাওয়া। কারণ বাংলাদেশ একটি শান্তিপূর্ণ দেশ। তাই গুজব রোধ করতে হবে। আমরা যে কোনো যত তত গুজব ছড়িয়ে দিতে দিব না এবং দিতে কাউকে ছড়িয়ে দেওয়াকে সাহায্য করব না। যদি কোনো গুজব আমরা উঠে, অবশ্যই আমরা এটাকে ভ্যালিড সোর্সটাকে আগে ট্র্যাক করব এবং যদি সত্যি হয় তাহলে ছড়িয়ে পড়বে, আর মিথ্যা হলে এটাকে আমাদেরকে রোধ করতে হবে। আর সকলের উদ্দেশ্যে একটি কথা বলবো, যারা ফেসবুকের কোনো নিউজ সত্যতা যাচাই না করে শেয়ার দেন বা লাইক কমেন্ট করেন, এদেরকে একটু সাবধান হতে হবে। বাংলাদেশ একটি শান্তিপূর্ণ দেশ। একটা শ্রেণী চাচ্ছে বাংলাদেশে অরাজকতা সৃষ্টি করার জন্য। আসলে তারা কোনো দল নয়। অনেকে লক্ষ্য করছি দলের নাম মেনশন করছে। দল মত নির্বিশেষে একজন ভালো মানুষ কখনোই চাইবে না তার দেশ অরাজকতা সৃষ্টি হোক। বাংলাদেশ একটা শান্তিপূর্ণ দেশ। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই সকল ধর্মের মানুষ মিলে আমরা একসাথে থাকবো, এটাই আমাদের সংকল্প বা ইচ্ছা। তাই গুজব রোধ করতে হবে এবং বাংলাদেশে শান্তিপূর্ণভাবে যাতে আমরা সকল ধর্মের লোক বসবাস করতে পারি সেই দিকে নজর দিতে হবে। আমি এখানে গুজব নিয়ে কিছু কথাবার্তা বললাম। বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই দুইটা ওয়ে থেকে গুজব ছড়িয়ে পড়ে, পলিটিক্যাল সেশন এবং রিলিজিয়াস সেশন, এই দুইটা বিষয়কে আমাদেরকে মাথায় নিতে হবে। ধর্মের ভিত্তি এবং রাজনৈতিক ভিত্তিতে কেউ যেন দাঙ্গার মধ্যে পড়ে না যায়, কেউ যেন বায়াসড না হয়। তাই আমি এখানে কিছু কথাবার্তা বললাম। ভালো লাগলে আমার সাথে থাকবেন, ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলকে ধন্যবাদ।